শেখ, আপনাকে আবারও অভিনন্দন এবং আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুরুতেই দোয়া করছি আল্লাহ তাআলা মরহুমা বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত ভুলগুলো মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
তার জীবনের আমরা জানি তিনি আলেম ওলামাদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, ইসলামের অনেক খেদমত তিনি করেছেন, যে বিষয়গুলো হয়তো আমরা দর্শক সাধারণ যারা আছি অনেকেরই অজানা। ইসলামের সেবায় তার কি অবদান আছে, আপনি একজন বাংলাদেশের উল্লেখযোগ্য আলেম হিসেবে আপনার কাছে সেটি জানতে চাই।
জি ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযকুরু মাহাসিনা মাউতাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো যে মানুষ যে পরিমাণ ভালো কাজ করবে সেটা সে পরকালে দেখবে, আর যদি কোনো মন্দ কাজ করে সেটাও সে দেখতে পাবে। তো এই বিশ্বাস যাদের আছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে প্রাণে বিশ্বাস করেন এবং যারা এটা মনে করেন যে তার অবস্থান, তার দায়িত্ব, তার পদ পদবি এগুলোর মধ্যে থেকেই এক আল্লাহর উপর বিশ্বাস এবং ইসলামের মর্মবাণী মানুষের কাছে পৌঁছানো, তারপর ইসলামী আদর্শ ও মূল্যবোধের ভিত্তিতে দায়িত্ব পালন, তিনি যদি সরকার প্রধান হন তাহলে সরকার পরিচালনা, তিনি যদি রাষ্ট্রনায়ক হন তাহলে রাষ্ট্র পরিচালনা, তিনি যদি রাজনৈতিক দলের প্রধান হন তাহলে সেই ক্ষেত্রেও আল্লাহর বিধান, রাসূলের বিধানকে মাথার উপরে রাখা এবং এর আলোকে দেশ পরিচালনা করা, এই মানুষগুলি পরকালে তার এই প্রতিফল যাজা অবশ্যই পাবেন। তো আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়া মরহুমা তিনি মানে প্রথম শ্রেণীর একজন ইমানদার মানুষ ছিলেন এবং কঠিন সময়েও তিনি এই কথা বলতেন যে আল্লাহ একজন আছেন এবং এগুলির পরিণতি আল্লাহ সহ্য করবেন না, আল্লাহ এর বিচার করবেন। এই কথাগুলি প্রমাণ করে যে তিনি একজন পরিপূর্ণ পরকালে বিশ্বাসী ছিলেন। এরপর তিনি তার জীবন একটা বর্ণাঢ্য জীবন, মানে একজন মানে একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তারপরে হয়ে গেলেন সেনাবাহিনীর একজন অফিসারের স্ত্রী, এরপর হয়ে গেলেন যে ব্যক্তিটি বাংলাদেশের স্বাধীনতার মানে সরাসরি ঘোষণা দিয়ে নিজে যুদ্ধ করে, নিজে সেক্টর কমান্ডার হয়ে, নিজে বিদ্রোহ করে, নিজে তার কমান্ডার যে ছিল তাকে ওই রিভোল্ট বলে যে আমি বিদ্রোহ করলাম, আমি বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিয়ে বিদ্রোহ করলাম, এই কথাটা উনি বলেছেন। তা আমরা এটা তো বুঝি যে যুদ্ধ রাজনৈতিকভাবে ঘোষণা হয় বা সিভিল প্রশাসন ঘোষণা দেয়, কিন্তু বাস্তবে যুদ্ধটা করে হলো সশস্ত্র বাহিনী। তো সশস্ত্র বাহিনী তখন তো মোবাইলের যুগ ছিল না, যোগাযোগ ছিল না। তিনি তার নিজের ইমান এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বলছেন যে আমি বাঙালিকে হত্যার জন্য এই অস্ত্র খালাস করব না, we revolt, আমি বিদ্রোহ করলাম, আমরা বিদ্রোহ করলাম। এটা হলো তার প্রথম বিদ্রোহ। মানে কি, তখনই তাকে মেরে ফেলা হতে পারত, মেরে ফেলতে পারত পাকিস্তানি জেনারেলরা। তো তিনি সে এই ইমান, এরপর নিজে সেক্টর কমান্ডার যুদ্ধ করেছেন এবং একটি পর্যায়ে তিনি স্বাধীনতার ঘোষণাটি তিনি পড়েছেন, দিয়েছেন। তো এই ওনার স্ত্রী হিসাবে তার উপর অনেক মানে বন্দিত্ব এসেছে, অত্যাচার এসেছে। তারপর তিনি আবার প্রেসিডেন্ট, সেনাপ্রধান হলেন। সেনাপ্রধানের স্ত্রী হিসাবে তার অবস্থানটা কোথায়, তারপর রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে তার অবস্থান কোথায়, প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে তার অবস্থান কোথায়। এই সমস্ত বৈচিত্র্যময় জীবন তিনি ধারণ করে তিনি আল্লাহর উপর বিশ্বাস রেখে এগিয়ে এসেছেন। এরপর ৮১ সনে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব শহীদ হয়ে গেলেন। সেটাও ইসলাম এবং দেশবিরোধী শক্তির হাতেই, এটা প্রমাণিত, দেশ এবং ইসলাম বিরোধী শক্তির হাতেই তিনি শহীদ হয়েছেন এবং তার হত্যাকারীদেরকে গোপন করার জন্য তাকেও মেরে ফেলা হয়েছে। তো এগুলি সুস্পষ্ট। এরপর তিনি দলের দায়িত্বে এলেন। মানুষ তাকে সমর্থন কেন করে? যে দেশের মানুষ আপনার ১৮ কোটি মানুষের মধ্যে অধিকাংশ বা ৯২ ভাগ মানুষ মুসলমান। তো মুসলমান মানুষ গ্রামে গঞ্জে যারা আজান দেয়, নামাজ পড়ে, এতেকাফ করে, ২০ রাকাত তারাবি পড়ে এবং ৩.৫ লক্ষ মসজিদে আপনার তারা ঈদের নামাজ পড়ে, তারপর কুরবানি দেয়, হজ করে, তারপর আমাদের মা বোনেরা তারা নফল রোজা রাখেন, বুরকা পরেন, নামাজ পড়েন, যতটুকু সম্ভব যুবকরা মসজিদে আসে। এরকম একটি মুসলিম বা ধর্মপ্রাণ মানুষের দেশে তিনি জনপ্রিয় হলেন। মানে এটা প্রথমত তার স্বামী জিয়াউর রহমান সাহেবের ইসলাম প্রীতি, আলেম সমাজের প্রতি সমর্থন এবং জ্ঞানের সমর্থন, শিল্প বিপ্লব, তারপর সবুজ বিপ্লব, খাল খনন, মানুষের কাছে যাওয়া এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, এবং সবচেয়ে বড় একটা উল্লেখযোগ্য শিরোনাম ছিল তিনি বাংলাদেশের মানুষের চিন্তা চেতনাকে লালন করে তিনি সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন এবং লিখেছিলেন কি যে জাতীয় রাষ্ট্রীয় মূলনীতির চারটির একটি হবে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস হবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি। এটা সংবিধানে লেখা ছিল।
তো এটি তো সোজা কথা না।
তাহলে সংবিধান, জি
এবং এর এই মানুষের ভালোবাসা এবং ধর্মকে, অধিকাংশ মানুষের ধর্মকে প্রাধান্য দেওয়া, অন্যান্য ধর্মেও নিরাপদে তাদের ধর্ম পালন করার অধিকার দেওয়ার কারণে ৯১ সনে নির্বাচনে বেগম খালেদা জিয়া এত বেশি ভোট পেলেন। এবং নিজে তিনি 3টা ইলেকশন করেছেন, 4টা ইলেকশন করেছেন, 2, 2, 5, 3টি নির্বাচনে উনি 5টি আসনে লড়াই করেছেন, 5টি আসনেই তিনি নির্বাচিত হয়েছেন। পৃথিবীর ইতিহাসে আমি খুঁজে পাই নাই যে একজন মানুষ জীবনে 16টি মানে 5টি 10টি আসন এবং পরবর্তী তিনটি তিনটি করে এই এতগুলি আসনে সারা জীবনে কখনই পরাজয় বরণ করেন নাই। তো এটাই প্রমাণ করে যে দেশের ভালো মানুষেরা তাকে ভালোবাসে। এরপর তিনি ক্ষমতায় এসে কি করলেন দেখেন, ৯১ এসে তিনি 3টা ভাগে ধর্মের কাজ শুরু করলেন। প্রথমত যেহেতু ধর্ম মন্ত্রণালয় আছে ধর্মের কাজের জন্য, ধর্ম মন্ত্রণালয়ে ইসলামিক ফাউন্ডেশন মুসলমানদের জন্য, আর হিন্দু ট্রাস্ট হিন্দুদের জন্য, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট বৌদ্ধদের জন্য, বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে, খ্রিস্টানদের কল্যাণ ট্রাস্ট আছে। তো সবার অধিকার এবং নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব তিনি নিলেন। এরপর আমরা কিছুদিন পরেই শুনলাম বাইতুল মোকাররমের খতিব ছিলেন আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি, তার বেতন ছিল ৩,৫০০ টাকা। সেখানে বোর্ড অফ গভর্নর্সে দুজন ইসলামী চিন্তাবিদ এবং আলেম দিলেন, কিশোরগঞ্জের হযরত মাওলানা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাইহিকে তিনি মেম্বার করলেন এবং আপনার মানিকগঞ্জের একের অ্যাডভোকেট নিজামুদ্দিন খান, আলহাজ নিজামুদ্দিন খানকে গভর্নর করলেন। তারা এসে বললেন যে জাতীয় মসজিদের খতিবের বেতন সেই সময় ৩,৫০০ টাকা কেন হবে? তারা এক মিটিংয়েই বললেন যে এই মানের অন্যান্য কর্মকর্তাদের বেতন কত, মিলিয়ে তাকে ১৪,০০০ টাকা বেতন করা হলো এবং মসজিদের সেই হারে ইমাম, মুয়াজ্জিন এবং সকলের বেতন ঠিক করা হলো। এরপরে সরকারের নিয়ন্ত্রণে পূর্ত মন্ত্রণালয়ে কিন্তু সারা বাংলাদেশেই অফিস আছে, সেখানে মসজিদ আছে, সেই সকল মসজিদে ইমামদের বেতন বৃদ্ধি হলো। আপনার বুয়েটের মসজিদকে বুয়েটের প্রফেসরদের মান দেওয়া হলো, মানে বুয়েটের যিনি সিনিয়র পেশ ইমাম তিনি অধ্যাপকের মান পেলেন। এরকম এই মানের আরও যত মসজিদ সেই মানটা পেল। কওমি মাদ্রাসার জন্যে উনি প্রথম থেকে বলেন যে আপনাদের 4টি সনদ, মানে সর্বোচ্চ তাকমিল, ফজিলত এবং শরহে বেকায়া এবং পরে দ্বাদশ, দশম, দ্বাদশ, ডিগ্রি এবং মাস্টার্স, এগুলোর কোনটা আপনারা মান নেবেন এবং কিভাবে মানটা বাস্তবায়ন হবে, আমি কোনো কথার লোক নই, আমি কাজের লোক। একটা টাস্কফোর্স গঠন করলেন। সেটা 2006-এ প্রজ্ঞাপন আকারে এসেছিল। মুফতি আমিনী সাহেব তখন এটা এমপি ছিলেন এবং আল্লামা সুলতান জোক রহমতুল্লাহ আলাইহি তিনিও বাইতুল মোকাররমে এসেছিলেন। তিনি সেখানে আমরা ছিলাম, ঘোষণা দিয়েছিলেন যে আমরা এইমাত্র বেগম খালেদা জিয়ার আমন্ত্রণে আমরা তার সচিবালয় থেকে, তার অফিস থেকে বের হয়ে এসেছি। তিনি কওমি মাদ্রাসার মানে বাস্তব স্বীকৃতি দশম দাখিল, দ্বাদশ ডিগ্রি এবং যে মান দিয়ে তারা মানে বিসিএস দিতে পারবে, যে মান দিয়ে তারা সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেতে পারবে, যে মান দিয়ে তারা চাকরি পাবে। সেটা শুধু নামকাস্ত একটা মানে কামিল দাওরার মান দিয়ে দিলাম, নিচের সনদ নেই, তাহলে চাকরি করতে পারবে না, তারা অ্যাপ্লাই করতে পারবে না। যাই হোক, এটা টাস্কফোর্স তিনি করেছিলেন। এটা পরবর্তী 1/11-এর পরে কাজটা থেমে গিয়েছিল। পরবর্তীতে এগুলিকে ভিত্তি করেই কওমিরা অনেক সুযোগ সুবিধা পেয়েছেন।
জি
এরপর তিনি আলিয়া মাদ্রাসার জন্য যেটা বলি, তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় করলেন এবং সেখানে ইসলামিক স্টাডিজকে গুরুত্ব দিলেন। 1992 সনে তার শাসনামলে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এবং সর্বপ্রথম তিনি ভিসি করেছেন বাংলাদেশের একজন উল্লেখযোগ্য আলেম, গবেষক এবং একজন পণ্ডিত ব্যক্তি প্রফেসর ডক্টর আব্দুল বারী। এবং তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় করেছেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর আগে বাংলাদেশে ছিল না। সেটা কি, যে সকল মানুষ যেন দূর থেকে দূর শিক্ষণ তারা লেখাপড়া করে শিক্ষিত হতে পারে। সেখানে ইসলামী শিক্ষাও ছিল। এখনও আমাদের বন্ধুরা প্রফেসর সেখানে আছেন, ডক্টর সাইদুল হক আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডক্টর ABM হিজবুল্লাহকে আনা হলো, ডক্টর এনামুল হক, ডক্টর মঞ্জুর এলাহি, ডক্টর আনোয়ার কবির, এই সমস্ত প্রফেসর এবং এই যে ডক্টর ইমাম হোসেন স্যার, সবাই এখনও শিক্ষক। সেই সময় তারা এলেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তিনি চেয়েছিলেন প্রথম যে সকল আলিয়া মাদ্রাসাগুলিকে এখানে দিয়ে দেওয়া। পরে এটা নিয়ে একটু এ হলো যে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু কলেজগুলোকেই নিয়ন্ত্রণ করতে তাদের একটু হিমশিম খেতে হয়, তাহলে এই শিক্ষাগুলো অর্থাৎ আলিয়া মাদ্রাসার অনার্স এবং মাস্টার্সকে, ফাজিল এবং কামিলকে তার উদ্যোগেই দিয়ে দেওয়া হলো আপনার কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির অধীনে। এবং এরপরে আলিয়া মাদ্রাসা বিকশিত হয়েছে, আপনি জানেন, এবং তারা বিসিএ দিতে পারছেন, তারা ঢাকা ইউনিভার্সিটিতে বিপুলভাবে ভর্তি হতে পারছেন এবং সেটার ভিত্তিতেই তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছেন।
জি,
এবং আপনি এটাও জানেন যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এটাও জিয়াউর রহমান সাহেবের অবদান। তখন প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজুর রহমান, তিনি সেটা সেখানে করলেন যে সে একটি এলাকা অবহেলিত এবং এটা সীমান্তের কাছে দুটি জেলা ঝিনাইদহ এবং কুষ্টিয়া মিলিয়ে তিনি করলেন। এবং ঝিনাইদহ, কুষ্টিয়া, শান্তিডাঙ্গা, দিলালপুর এরকম একটা গ্রামে করলেন যে গ্রামে মানুষ উপকৃত হবে, এবং হয়েছেও তাই। এখন পৃথিবীর শ্রেষ্ঠ আলেমরা সেখান থেকে তৈরি হচ্ছেন।
নিঃসন্দেহে তৈরি হচ্ছে।
তারপর তিনি ইসলামিক ফাউন্ডেশন ভিত্তিক কী করলেন দেখুন, আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এটা পাকিস্তান আমলে তৈরি, নাম ছিল ইসলামিক একাডেমি। আর বাইতুল মোকাররম সোসাইটি এটা পাকিস্তানের শাসক এবং আপনার আহমদ বাওয়ানি, আদমজির মালিক যারা, তারা এটা করে প্রতিষ্ঠা করলেন। তো বাইতুল মোকাররম সোসাইটি একটা ফোরাম ছিল, আর একটা প্ল্যাটফর্ম ছিল ইসলামিক একাডেমি, সেখানে একজন আলেম ছিলেন আল্লামা আবুল হাশিম। তো এই দুজনের বদরুদ্দিন ওমর যার ছেলে, যিনি মারা গেলেন কিছুদিন আগে, তা আবুল হাশিম যারা চালাচ্ছেন সেটাই দেশ স্বাধীন হওয়ার পরে কিছু আলেমরা এটা উদ্যোগ নিলেন এবং তৎকালীন শাসক যিনি তাকে গিয়ে বললেন যে এটাকে একটা ফাউন্ডেশনের রূপ দিই।
জি,
তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাসক হিসেবে বললেন ঠিক আছে, এটাকে অধ্যাদেশ করে সেটা আপনার ৭৫-এ হলো, কিন্তু এটা আগেই ছিল, কার্যক্রমটা ছিল, বইপত্র ছিল।
আগেই ছিল,
যাই হোক, এটি ৭৭-এ পূর্ণরূপ লাভ করলো এবং সমস্ত জেলায় জেলায় তখন আমরাও অংশগ্রহণ করতাম। তথ্যকেন্দ্র এবং ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে ৬৪ জেলায় বা মহকুমাগুলিতে, তখন মহকুমা ছিল, ওই সিরাত প্রতিযোগিতা হতো এবং আপনার আশুরার অনুষ্ঠান হতো, আপনার হতো ওই যে শবে বরাত পালিত হতো, বিশাল।
মানে ইসলামিক কালচারাল যে প্রোগ্রামগুলো।
এবং ওই সিহাসিত্তার কিতাবগুলো, কোরআনুল কারিম, যে এগুলি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহরা শুরু করেছিলেন, সেগুলি সারা দেশে ছড়িয়ে পড়ল এই ৭৭, ৭৮, ৭৯-এর মধ্যে। আমি সন বলে দিচ্ছি, ৭৭-এর আগে এগুলি হয়নি। তখন জিয়াউর রহমান শাসক ছিলেন। এরপর বেগম জিয়া কী করলেন যে এটা তো হলো আমাদের স্কুল কলেজে ছাত্র যারা এখন স্টাডিতে আছে তারা পড়বে, কিন্তু যারা ইমাম হয়ে গিয়েছে, যারা কর্মে লেগে গিয়েছে, তাদের জন্য কি করা? এজন্য ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং যারা শিক্ষক তাদের জন্য তিনি কি করলেন, ইমাম প্রশিক্ষণ একাডেমি করলেন। এবং আপনি যদি দেখেন আগারগাঁওয়ে ইমাম প্রশিক্ষণ একাডেমির যে ৬তলা ১০তলা ভবন, সেখানে বেগম খালেদা জিয়া নাম এখনও আছে, অঙ্কিত আছে পাথরে লেখা। তো সেটি তিনি করে দেখা গেল কি যে বাংলাদেশে আনাচে কানাচে জেলায় মহকুমার ইমামরা তাদের স্কিল ডেভেলপমেন্ট, মানে যার তেলাওয়াত শুদ্ধ নেই তেলাওয়াত শুদ্ধ করবে, যে মাসলা মাসা জানে না সে মাসলা মাসা শিখবে, যে ভালো আলেম সে কৃষিকাজ শিখবে, সে কিছু মৎস্য চাষ শিখবে, সমাজের সঙ্গে সম্পৃক্ত হবে, নিজে স্বাবলম্বী হবে। তখন আর ওই কমিটিকে ভয় পেয়ে সে কথা কম বলবে না, সে সাহস নিয়ে সত্য কথা বলতে পারবে। এবং সেটার ইম্প্যাক্ট হলো এখন আমার জানা মতে ১ লক্ষের উপরে ইমামকে ট্রেনিং দেওয়া হয়েছে।
জি, ১ লক্ষের উপরে ইমাম।
হ্যাঁ, এবং তারা এখন এসে আবার রিফ্রেশার কোর্স করে তারা ইংরেজি শিখছেন, আরবি শিখছে, আরবিতে খুতবা লেখা হয়েছে এবং তারা এখন কম্পিউটার শিখে সাধারণ দেশের জন্য অবদান রাখছেন। তিনি আলিয়া মাদ্রাসার অনেক ভবন করে দিয়েছেন এবং তাদের মান বৃদ্ধি পেয়েছে। তার সময়ে যারা ধর্মমন্ত্রী ছিলেন, যেমন কেরামত আলী ছিলেন, তারপরে আরও আব্দুল মান্নান সাহেব ছিলেন, তাদের সঙ্গে অন্যরাও, এবং আপনার মধ্যপ্রাচ্যের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। তো এইভাবে দেখবেন যে আমরা আজকে দেখেন ছেলেরা বলছে যে আমি যখন ওই পরীক্ষা এসএসসিতে ভালো করলাম তখন আমাকে ট্যালেন্ট পুলে তো উত্তীর্ণের জন্য একটা অভিনন্দন দিয়েছেন বেগম খালেদা জিয়া, স্বাক্ষর বের হচ্ছে। হ্যাঁ, এবং তিনি সংকটকাল তাও বলতে হবে। দেখুন, মানুষ সুখের সময় মানুষের উপকার করে, কিন্তু বিপদের সময়ও যে পাশে থাকা, এটা হলো আসল বন্ধুর পরিচয়।
নিঃসন্দেহে
যখন স্বৈরাচারী সরকার ওই আপনার 2013 সনের 5ই মে শাপলা চত্বরে আলেমরা এসেছেন যে নবীর সুন্নতের মর্যাদা রক্ষা, নবীকে অবমাননা করা হচ্ছে, ইসলামকে অবমাননা করা হচ্ছে। যুদ্ধাপরাধের বিচার এক জিনিস, যুদ্ধাপরাধের বিচারের উপলক্ষ করে সমস্ত আলেমকে অবমাননা করার তো কোনো কারণ থাকতে পারে না। এটা যদি আইনের বিচার হয়, সঠিক বিচার, এটা অন্য জিনিস, কিন্তু তারা সমস্ত আলেম সমাজকে, আমাদের নবীজিকে এবং মুসলমানদেরকে, দাড়িকে, টুপিকে, পাগড়িকে যখন অবমাননা করছে, কারা? তারা হলো পিতৃপরিচয়হীন কিছু খণ্ডিত মানুষ, যারা কোনো বড় দলের সদস্যই না, যারা অধিকাংশ নাস্তিক, যারা গাঁজাখোর, নেশাখোর। তখন আলেম সমাজের পক্ষ থেকে শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি হোসেন আহমদ মাদানির যিনি শিষ্য, হ্যাঁ, এবং আমাদের সকলে দাদা উস্তাদ, বুখারী যাদের কাছে পড়েছি, হোসেন আহমদ মাদানী ছাত্র আমরা, উনি আমাদের দাদা উস্তাদ, তার শিষ্য আহমদ শফি ডাক দিলেন যে ইসলাম রক্ষার জন্য এবং মুসলমানদের পরিচয়, সংখ্যাগরিষ্ঠ মানুষকে এখানে প্রতিষ্ঠিত রাখার জন্য নেমে আসুন। আসলো, তারা বলবে যে সমাবেশ করে আপনারা চলে যান, কিন্তু সেই সমাবেশকে ঘিরে দিনের বেলায় হেলমেট বাহিনী, গুন্ডা বাহিনী, পান্ডা বাহিনী, এরপরে রাতের বেলা বাতি অফ করে যে গণহত্যা করা হলো,
অসংখ্য আলেমদেরকে।
এটার প্রতিবাদ মানে বেগম খালেদা জিয়া বুক ফুলিয়ে করেছেন। তিনি প্রথম বলেছেন রাত 8টার দিকে যে আমি আমার দলের নেতাকর্মীদেরকে বলছি আপনারা আলেম সমাজের পাশে গিয়ে দাঁড়ান। কিন্তু তখন আসার মতো কোনো সুযোগ ছিল না, সেখানে একটা যুদ্ধের মতো পরিস্থিতি। তারপরে রাতের আধারে হত্যা করা হলো, যেটা ডক্টর আদিলুর রহমান খানের যে সংগঠন, তারা বলল যে মানে কাগজে কলমে 61 জনের পরিচয়, আর বাকি আরও অসংখ্য মানুষ যাদেরকে মাটির নিচে চাপা দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। সেই জিনিসটি তিনি প্রতিবাদ করলেন যে কী পরিমাণ আলেমকে হত্যা করা হয়েছে, কেন করা হলো। পিলখানায় আমাদের দেশপ্রেমিক মুসলিম এবং পরহেজগার 57 জনকে হত্যা করল।
শেখ, আমরা পিলখানার বিষয়টি শুনবো এবং তার জীবনের আরো অধ্যায়গুলো নিয়ে আমরা জানবো। আসলে তার বর্ণাঢ্য জীবন থেকে আমরা যারা দেশবাসী আছি আমরা অনেক শিক্ষা পাই।